আজ বানাবো ভাত দিয়ে পকোড়া। তা এই ভাতটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই ভাতটা শক্ত হয়ে গেছে। এটাকে মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। আর যদি এমনি ভাত থাকতো তাহলে ওটা মিক্সিতে না দিলেও হতো, ওটা ভালো করে হাতে করে মেখে নিলেই নরম হয়ে যেত। যেহেতু ফ্রিজে রাখা ছিল তাই এটা মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। তা ভাতটা দিয়ে দিলাম, আর ভাতের মধ্যে অল্প জল দিয়ে দেবো। তা জল দিয়ে এভাবে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি, পেস্টটা এভাবে হবে। এবার একটা অন্য পাত্রের মধ্যে এই পেস্টটা ঢেলে নেব। ঢেলে নিয়েছি এভাবে। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। এখানে পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিটা সবটা দিয়ে দেবো। এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট আছে, এখান থেকে এক চামচ নেব। আর বাকি উপকরণ এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো নেব, হলুদ গুঁড়ো নেব, এবার লবণ নেব পরিমাণ মতো, গরম মশলার গুঁড়ো নেব, এবার এখানে বেসন দেব। এবার খুব ভালো করে এগুলো মাখবো। এভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে সুজি দেব, 2 চামচ সুজি দেব। এবার খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নেব। এইভাবে সবটা দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এটা লম্বা শেপও করা যায়, চ্যাপটা মতো করা যায়। আমি এটা লম্বা শেপ করব। আমি এই ধরনের শেপগুলো করে নেব। এগুলো এইভাবে পাকিয়ে নিয়েছি দেখুন। এবার এখানে একটা ব্যাটার তৈরি করব। একটা বাটি নিচে এর মধ্যে আমি ময়দা দেব, 2 চামচ ময়দা দেব, আর সামান্য একটু কালো জিরা দেব। দিয়ে এটাকে অল্প জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এইভাবে একটা পাতলা ব্যাটার করে নিয়েছি দেখুন। এবার এদিকে কড়াই বসিয়েছি, কড়াই আগে থেকে তেলটা দিয়ে দিয়েছি, একটু হালকা গরম হয়ে এসেছে তেলটা। এবার এগুলোর মধ্যে দেব, দিয়ে তেলের মধ্যে এভাবে ছেড়ে দেবো।
এইভাবে দিয়ে দেবো, দিয়ে অল্প করে তেল উপর দিয়ে দিয়ে দেবো। উল্টিয়ে দিলাম। এ পিঠটা লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এইভাবে বাকিগুলোও করে নেব। সব হয়ে গেছে, এগুলো আর একবার করে কোট করে নেব। এবার আর একবার দিয়ে দেবো, দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। সবগুলোকেই আর একবার এরকম করে আর একবার কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেবো। কতটা মুচমুচে করছে। তা ভাত দিয়ে এর আগেও আমি একটা পিঠে রেসিপি বানিয়েছিলাম, তা অনেক এরকম রেসিপি আছে, আমি আস্তে আস্তে আপনাদের শেয়ার করব।